এই।
আজ আমি এই দোতারাটি ডেলিভারি দেবো করিমপুর, নদিয়া জেলার করিমপুর উত্তম সরকার। এই তাকাও, উত্তম সরকার দাদাকে ডেলিভারি দেবো। উনি আমার ইউটিউবে দেখে, ইউটিউবে বিকে বিশ্বাস সার্চ করলে আপনারা পাবেন। ইউটিউবে দেখে আমাকে এই দোতারাটা অর্ডার করেছিল অনেকদিন আগে। এটা মেগুনি কাঠের, উনি কুড়ি ইঞ্চি দোতারা। তা এই দোতারাটাকে ডেলিভারি দেবো। তা ওই দাদা আসতে পারেনি, দাদার ছেলে সায়ন সরকার উনি এসছে, আমার পাশেই বসে আছে।
সায়ন সায়ন সরকার।
ওই দাদাকে আমি আগে হাতে তুলে দেবো দোতারাটি। হাতে তুলে দেওয়ার আগে আমি দোতারাটি দেখাবো কিছুক্ষণ এবং তার সাউন্ডটাও দেখাবো। আপনারা শুধু সাউন্ডটা বিচার করবেন কত সুন্দর সাউন্ড কোয়ালিটি দোতারা। এটা পূর্ববঙ্গীয় মডেলের দোতারা বলে। আমি এছাড়া এই দোতারা ছাড়া ভায়া দোতারা, শর্ট কোয়ালিটির দোতারা করে থাকি। এই টাইপের দোতারা নিতে চাইলে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ইউটিউবে বিকে বিশ্বাস বা বাবলু বিশ্বাস ফেসবুকে, সেখান থেকে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। আমি কুরিয়ারে বিভিন্ন রাজ্যে কুরিয়ারে দিয়ে থাকি এবং বাসেও তুলে দিই অনেক সময়। তা এই দোতারাটা দেখেন, পুরো এটা মেহগুনি কাঠের কুড়ি ইঞ্চি দোতারা। এটা ময়ূরপঙ্খী পাখি, এটা পূর্ববঙ্গীয় মডেলের দোতারা বলে। প্রচুর কাজ করা থাকে এবং নকশা ডিজাইন করা থাকে, পুরো গালা বার্নিশ করা চকলেট কালারের। এই গালাটা কখনো নষ্ট হবে না, খুবই দামি গালা এটা। পিছনে প্রচুর নকশা করা থাকে, ফুল করা থাকে। এবার সাউন্ডটা দেখুন, সাউন্ডটা খুবই খোলা আওয়াজ, চরম সাউন্ড এটা। আপনারা বাজালে আমি বাজাচ্ছি এবং বাজানোর পরে সাউন্ডটা শুনলে আপনারা বুঝতে পারবেন সাউন্ডটা কেমন।
কাটবো না। তা একটা সাউন্ডটা আমি শোনালাম, দেখলেন আপনারা সাউন্ডটা বিচার করবেন কেমন সাউন্ড হয়েছে। এটা খুবই ভালো সাউন্ড কোয়ালিটি এবং দোতারাটা স্পেশাল দোতারা, সিজন করা কাঠ। আমি এখানে নিম, মেগুনি, কাঁঠাল, ফুল, তারপর চুন কাঠ এগুলোতে করে থাকি। আপনারা যারা নিতে চাইবেন তারা অনলাইন অর্ডার করবেন। আর কিছু বলবো না, তাই দাদাকে তুলে দিচ্ছি।
ঠিকানাটা বলে দাও তোমার।
আর ও আমার ও আমি পশ্চিমবাংলার নদিয়া জেলার দত্তপুলিয়ার পাশে কলোনি বাজার আমার ঠিকানা।
হ্যাঁ, তোমার আপনার ঠিকানা।
তা এবার আমার ইউটিউব দেওয়া আছে, সব কিছু ঠিকানা দেওয়া থাকে, আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে।
হ্যাঁ, এই দিক দিয়ে আসলে পানিখালি হয়ে বড়বড়িয়া বাজার, এখানে এসে আপনার নাম করলেই সবাই চিনতে পারবে।
হ্যাঁ, বরবরা কলোনি বাজার, হ্যাঁ সবাই চিনবে।
হুম।
সে যাই হোক, এই দাদাকে আমি তুলে দিচ্ছি। দাদা দোতার সম্পর্কে একটু বলবে। দাদা সেই দাদার বাবা উনি আসতে পারেনি।
আমি অত কিছু জানি না, তবে খুব সুন্দর হয়েছে জিনিসটা, দর্শনীয় এবং সাউন্ডটাও খুব সুন্দর।
হ্যাঁ।
আপনারাও আসুন, দাদার কাছ থেকে নিন।